নমস্কার বন্ধুরা, একটি নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Meghar sathe Bangaliana-তে। আজ আপনাদের সাথে শেয়ার করছি ভীষণ চটপটা পেঁয়াজ টমেটো সবজির রেসিপি। অনেক সময় হয় বাড়িতে পেঁয়াজ টমেটো ছাড়া অন্য কোনো সবজি থাকে না, অথবা হয়তো রান্না করতে ইচ্ছে করছে না, সেই সময় ভাত বা রুটির জন্য তৈরি করে নিতে পারেন এই চটপটা সবজিটি। দারুণ খেতে হয় এটা, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আর খুব কম সময়ে হয়ে যায়। প্রথমে একটা কড়াইতে আমি দুই টেবিল স্পুন সর্ষের তেল ভালো করে গরম করে ওতে ফোড়নের জন্য কালো সর্ষে এবং সাদা জিরে দিয়েছি। সর্ষে নিয়েছি এক স্পুন এবং সাদা জিরে হাফ টিস্পুন নিয়েছি। সর্ষেটা ফাটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম আমি গ্রেট করে রাখা রসুন এক টেবিল স্পুন। রসুনটা এই রান্নায় একটু বেশি দিতে হবে। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই, পেঁয়াজের কালারটা জাস্ট একটু হালকা হয়ে আসলেই হবে। দেখুন ঠিক এই রকম পেঁয়াজের কালারটা একটু হালকা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচিটা। আমি এখানে পাঁচটা মিডিয়াম সাইজের টমেটো কুচি নিয়েছি। পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। এই সময় নুনটা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো এবং স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। তারপর এই সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তবে ঝাল বেশি খেতে না চাইলে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েডও করতে পারেন। কাঁচা লঙ্কাটা ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে রান্না করতে হবে টমেটোটা একটু নরম হয়ে আসা পর্যন্ত। দু থেকে তিন মিনিট মতো রান্না করলেই যথেষ্ট। দেখবেন টমেটোটা এরকম নরম হয়ে আসছে। তবে টমেটোটা পুরোপুরি না গলে যদি একটু গোটা গোটা রাখা হয় তাহলে কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালোই লাগে। খুব ভালো করে এটাকে আর একবার মিশিয়ে দিচ্ছি আমি। দেখুন এখন টমেটোটা অনেকটাই নরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর টিস্পুন মতো চিনি। তবে চিনিটা একেবারেই অপশনাল, যারা চিনি দিতে চান না তারা নাও দিতে পারেন। আর দিলাম এখানে হাফ টিস্পুন মতো ভিনিগার। তবে একটু মিষ্টি দিলে রান্নাটা একটু চটপটা হয় আর খেতে বেশি ভালো লাগে। ভিনিগার যদি না থাকে আপনারা লেবুর রসও দিতে পারেন এখানে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমাদের রান্না এখানে একদম রেডি। কিন্তু অনেক সময় হয় যে বাইরে কোথাও থেকে ঘুরে এসেছি অথবা অফিস থেকে ফেরার পর রান্না করতে হবে ভাবলেই কিন্তু গায়ে জ্বর আসে। সেই সময় একদম ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। ভাতের সাথে খেতে যেমন অপূর্ব লাগে, রুটির সাথে খেতেও কিন্তু অনবদ্য লাগে। অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমায় জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর এই রেসিপিটা যদি বরাবরের মতো ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।